আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিডিএস রেকর্ডে কোনোভাবেই যেন কোনো ব্যক্তির কোনো ভূমির মালিকের নাম অন্তর্ভুক্ত হওয়া বাদ না পড়ে, এই বিষয়টি নিয়ে এক কঠোর নির্দেশনা দিয়েছেন আমাদের মাননীয় ভূমিমন্ত্রী। এই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত চমৎকার, গুরুত্বপূর্ণ এবং কি আজকের আলোচনাটি সকলেরই জানা প্রয়োজন। আজকে আলোচনা করব গত তেইশে এপ্রিল এক সেমিনারে প্রত্যেকটি জেলার জেলা কালেক্টরকে আমাদের মাননীয় ভূমিমন্ত্রী সাধন চন্দ্র চন্দ তিনি কিন্তু এক নির্দেশনা দিয়েছেন, সরকারি জমি কোনোভাবেই যেন কোনো ব্যক্তি বিডিএস রেকর্ডে তাদের নামে অন্তর্ভুক্ত করতে না পারে এবং কি কোনো ব্যক্তি কোনো ভূমির মালিক যেন এই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করা হতে বাদ না পড়ে, এই সংক্রান্ত নির্দেশনা কিন্তু দিয়েছেন প্রত্যেকটি জেলার জেলা কালেক্টরকে। প্রিয় দর্শক, এই সম্পর্কে আলোচনা করার আগে আমরা একটু বিডিএস রেকর্ড সম্পর্কে আলোচনা করি। বিডিএস রেকর্ডটা আসলে কি? এই রেকর্ডটি হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, অর্থাৎ বাংলাদেশের সমগ্র ভূমিকে অ্যানালগ পদ্ধতি থেকে ডিজিটাল পদ্ধতিতে স্থানান্তর করার জন্য এই রেকর্ডটি সমগ্র বাংলাদেশে চালু হয়েছে। বর্তমানে এই রেকর্ডটি বাংলাদেশের ছয়টি জায়গায় চলমান আছে। সে ছয়টি জায়গা হচ্ছে চট্টগ্রাম জেলা, নারায়ণগঞ্জ জেলা এবং কি রাজশাহী সিটি কর্পোরেশন, মানিকগঞ্জ পৌরসভা, ধামরাই উপজেলা এবং কি কুষ্টিয়া উপজেলা। এই ছয়টি জেলায় কিন্তু এই রেকর্ডটি চলমান আছে। এই ছয়টি জেলার কোনো ব্যক্তি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর যে সকল এলাকায় এই রেকর্ডটি যায় নাই, এই সকল এলাকার ব্যক্তিগণ এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আমাদের মাননীয় ভূমিমন্ত্রী কিন্তু এই রেকর্ড সম্পর্কে স্পষ্ট একটি কথা বলেছেন যে এই রেকর্ডটি যে এলাকায় যাবে সে এলাকায় ব্যাপক আকারে প্রচার করতে হবে, স্থানীয়ভাবে, জাতীয়ভাবে এবং কি বিভিন্ন প্রকার অনলাইনের মাধ্যমে, যেমন ফেসবুক, ইউটিউব। ফেসবুক ইউটিউবে এই রেকর্ড সম্পর্কে প্রচারণা চালাইতে হবে, স্থানীয়ভাবে মাইকিং করে এই রেকর্ড সম্পর্কে প্রচারণা চালাইতে হবে এবং কি জাতীয়ভাবে বিভিন্ন প্রকার টেলিভিশনের মাধ্যমে এই রেকর্ড সম্পর্কে প্রচারণা চালাইতে হবে। কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি রেখে দেশের বাইরে চলে যায়, সেই ব্যক্তিকে যদি এই রেকর্ড সম্পর্কে তার বাড়ির অন্য কোনো ব্যক্তি যদি না জানায়, সে ব্যক্তি যেন দেশের বাইরে থেকে এই রেকর্ড সম্পর্কে জানতে পারে যে তার এলাকায় বিডিএস রেকর্ড হচ্ছে, তার সম্পত্তিটি বিডিএস রেকর্ড করা প্রয়োজন। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে ইতিপূর্বে যে রেকর্ডগুলো হয়ে গেছে এর কিছু কিছু রেকর্ড ঘরে বসে করা হয়েছে। একটি এলাকায় গিয়ে একজন মাতাব্বরের ঘরে বসে ওই মাতাব্বরের কাছ থেকে শুনে শুনে কিন্তু কোন জমি কার এইভাবে কিন্তু তারা রেকর্ড করে দিয়েছেন।
যার কারণে ওই রেকর্ডগুলোতে ব্যাপক পরিমাণে ভুল হয়েছে। যে মাতাব্বরের বাড়িতে এই রেকর্ড করার জন্য বসেছিলেন, যে ব্যক্তির বাড়িতে এই রেকর্ডটি করার জন্য বসেছিলেন, সেই ব্যক্তি কিন্তু ওই এলাকার জমিদার হয়ে গেছে অন্যের জমি রেকর্ড করে নিয়ে। বর্তমানে যে রেকর্ডটি আসতেছে বিডিএস রেকর্ড, এই রেকর্ডটি ব্যাপকভাবে প্রচারণার মাধ্যমে করা হবে। কোনো ব্যক্তি যেন এই রেকর্ড সম্পর্কে অবগত হওয়া হতে বিরত না থাকে, প্রত্যেক ব্যক্তি যেন এই রেকর্ড সম্পর্কে অবগত হতে পারে। প্রিয় দর্শক, এই রেকর্ডটি করতে কি কি কাগজপত্রের প্রয়োজন? এই রেকর্ডটি করতে আপনাকে সর্বশেষ রেকর্ডীয় মালিক হতে হবে। সর্বশেষ রেকর্ডীয় মালিক হিসেবে আপনাকে ভূমিটির খাজনা দিতে হবে। খাজনা দিয়ে ভূমিটি খারিজ করে ডিজিটাল ট্যাক্স রসিদ আপনাকে হাতে রাখতে হবে। আপনি যদি সরকারি সম্পত্তি আপনার এলাকায় সর্বশেষ রেকর্ড করে থাকেন, তাহলে কিন্তু এই সরকারি সম্পত্তির মালিক হিসেবে বিডিএস রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন না। কেন? এই বিডিএস রেকর্ডটি করার সময় রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ কিন্তু অত্যন্ত সোচ্চার থাকবেন, তারা কিন্তু কোনোভাবেই সরকারি জমি আপনার নামে রেকর্ড করে দিবেন না। সরকারি জমি কোনগুলো? বিভিন্ন প্রতিষ্ঠানের জমি, যেমন রেলওয়ের জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি, ওয়াসার জমি। এই জমিগুলো যদি আপনি অন্যায়ভাবে অবৈধভাবে রেকর্ড করে থাকেন, অন্যায়ভাবে রেকর্ড করে আপনি যদি ওখানে পাঁচতলা বিল্ডিংও করে থাকেন, এই সম্পত্তিগুলো আপনি বিডিএস রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি মৌজায় এক নং খাস খতিয়ানভুক্ত জমি আছে। এই এক নং খাস খতিয়ানভুক্ত জমি আপনি কিন্তু বিডিএস রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন না। অর্পিত সম্পত্তি কিন্তু আপনি বিডিএস রেকর্ডে আপনার নামে অন্তর্ভুক্ত করতে পারবেন।